আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। দর্শক, আজ ৬ আগস্ট ২০২৫ রোজ বুধবার। পৃথিবীর সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে, কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তবে সঠিক রেটটা জানতে আমাদের প্রবাসীর আওয়াজে সবসময় চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো আজকে সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৪০ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৪০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৭১ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২৮ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ২০ পয়সা। দর্শক, মার্কিন $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ৭৫ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১২২ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ২০ পয়সা। দর্শক, ইউরোপীয় ১ ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৩ টাকা ৩৭ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪২ টাকা ৯০ পয়সা। দর্শক, ইতালিয়ান ১ ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৩ টাকা ২৭ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪২ টাকা ৯০ পয়সা। দর্শক, ব্রিটেনের ১ পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬২ টাকা ২৭ পয়সা থেকে ১৬৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৬২ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১৬১ টাকা ৯০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৫ টাকা ২ পয়সা থেকে ৯৬ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯৪ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৭০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭৯ টাকা ৬০ পয়সা থেকে ৮০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭৯ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৭৯ টাকা ২০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭১ টাকা ৮৫ পয়সা থেকে ৭২ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭১ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৭১ টাকা ২০ পয়সা। দর্শক, কানাডিয়ান $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯১ টাকা ৬৯ পয়সা থেকে ৯২ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯১ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৯১ টাকা ২০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৫০ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ২০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৩ টাকা ৫০ পয়সা থেকে ৩১৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩১৩ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৩ টাকা ২০ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২৩ টাকা ৭২ পয়সা থেকে ৩২৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৩২২ টাকা ৯০ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 47 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 399 টাকা 50 পয়সা থেকে 400 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 398 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 398 টাকা 50 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 149 টাকা 62 পয়সা থেকে 150 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 149 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 148 টাকা 70 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 70 পয়সা থেকে 60 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 6 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 50 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.834 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.876 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 37 পয়সা থেকে 1 টাকা 38 টাকা পর্যন্ত। দর্শক, লিবিয়ান এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 70 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 20 পয়সা থেকে 16 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 15 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 15 টাকা 90 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 50 পয়সা থেকে 7 টাকা 70 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 7 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 20 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।